রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে অর্জুন গাছ দেখছো, অর্জুন গাছের উপকারিতা এত সুন্দর। তো আমি দুটো ছাল কেটে নিয়ে এসেছি অর্জুন গাছ থেকে। তারপরে আমি অর্জুন গাছের ছাল ছোট ছোট করে কেটে নেব, ছোট ছোট করে কেটে নিচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। তো মুখের যে কোনো কালো দাগ, ব্রণের দাগ, কোনো সময় পক্স হয়ে যায়, পাঁচড়া, খোস পাঁচড়া, মুখে তো অনেক সময় অনেক কালো দাগ থাকে, এই জিনিসটি ব্যবহার করো যে একশো পারসেন্ট গ্যারান্টি, একদম দাগ থাকবেই না, আর কোনো কিছুই লাগবে না। অনেকেই ওষুধ খাচ্ছেন, ক্রিম ব্যবহার করছে, ওইগুলো রেখে ওই গাছ গাছড়া একটু ব্যবহার করো, মানে এত সুন্দর। আমি নিজেই ব্যবহার করেছি, তো আমার সেই সময় ভিডিও ছিল না, তো তার জন্য আমার বোনের হয়েছে, বোনকেও আমি এইভাবে গুঁড়ো করে দিই আর ও কিন্তু ব্যবহার করছে, ও একদম মানে উপকার পেয়েছে। তো আবার বলেছে, তার জন্য আমি তোমাদের সঙ্গে ওটা শেয়ার করব। আর হচ্ছে আমি অর্জুন ছালগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো কাটার পরে আমি রোদে দিয়ে দেবো। তো রোদে দু তিন দিন দিয়েছি, তো একটু এ হয়েছে, শক্ত শক্ত ভাব হয়েছে, কিন্তু স্যাঁতস্যাঁতে ভাব আছে, ঠকঠকে হয়নি। তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে রোদ থাকলে কিন্তু, আর এখন তো বর্ষাকাল, স্যাঁতস্যাঁতে ভাব আছে, তার জন্য আমি কড়াইতে একটু হালকা গরম করে নিচ্ছি। তো রোদে শুকিয়ে ঠকঠকে করে নিলেও হবে, আমি হালকা গরম করলে পেস্ট করতে সুবিধা হবে ওই গুঁড়োটা। তো একদম ঠান্ডা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে তারপর দেখো ঠকঠকে হয়ে গেছে, ভেঙে দেখাচ্ছি তোমাদের। এইভাবে ঠকঠকে করতে হবে, ঠকঠকে হয়ে গেছে আর এক ঠান্ডাও হয়ে গেছে। তো আমি এবার মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ভরে দেব। মিক্সচার গ্রাইন্ডারে ভরে ভালো করে পেস্ট করে নেব একটু। আর পেস্ট হয়েছে, এবার আমি একটু একদম ঘন চালন নিয়ে চালিয়ে নিব। চালি উপরের যে ভুসিটা বেরিয়ে যাবে সেটাকে ফেলে দেবো। আর নিচে সুন্দর ডাস্ট হয়ে গেছে, একদম মানে মিহি হয়ে গেছে, যেমন পাউডার হয় তেমনই একদম গুঁড়োটা নিচে আছে। আর এত সুন্দর মানে পাউডার মতো হয়েছে। আর এগুলো ভুসিগুলো ফেলে দেবো। আর দেখো প্লেটের মধ্যে একদম মানে গুঁড়াটা যে নিয়েছি একদম পাউডারের মতো হয়ে গেছে। এবার আমি এবার খাওয়া দাওয়ার পরে রাতে এই কাজটা করতে হবে। খাওয়া দাওয়ার পরে আমি এবার বরফ নিয়েছি হাতে, বরফটাকে আমি ভালো করে মুখের চারধার নিয়ে নেব ভালোভাবে।
মুখে নিয়ে এবার আমি যে কোনো গামছা হোক কাপড় হোক দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব। মোছার পরে আমি এবার একটা বাটি নিচ্ছি আর একটা চামচ নিচ্ছি। তো বাটিতে আমি এক চামচ মধু নিয়ে নিচ্ছি। ওই মধুটা কিন্তু প্রচুর উপকারিতা, কি বলবো, মধু একদমই মানে খেলেও উপকার, মধু গায়ে মাখলেও উপকার। আর ওই ডাস্ট এক চামচ নিয়ে নেবো ওই বাটিতে মধুর উপরে। মধু আর ওই পাউডারটা যে করে রেখেছি ভালো করে মিক্সড করে নেব। তো মিক্সড করতে করতে দেখবে একটা সুন্দর ক্রিমের মতো হয়ে যাবে। আর হচ্ছে আমি আরও এক চামচ মধু নিয়ে নেব। শুকনো গুঁড়ি তো, তার জন্য মানে এক চামচ গুঁড়িতে দু চামচ মধু দিতে হবে। যতটা মানে পাতলা করা যায়, বেশি পাতলাও করা যাবে না, মাখানো যেন হয়, মাখানো হয়ে যাবে। এই শুকনো গুঁড়ি তো মধু দু চামচ আর এক চামচ গুঁড়ি সুন্দর মাখানো হয়েছে। আর দেখো একদম ক্রিমের মতো হয়ে গেছে। তো এই ক্রিমটা আমি একটা ওই চামচে আমি মুখে নিয়ে নেব। তো চামচ দিয়ে দিয়ে সুন্দর নিতেও সুবিধা। ওই চামচ হাতে হাত দিয়ে লাগাতে পারো, হাত দিয়েও লাগানো যায়। ওই চোখে লাগলে কিছু হবে না, কিন্তু চোখটা বাদ দিয়ে নিলে ভালো। তো ঘুমের ঘরে কোথায় চোখের ভিতরে সেই মানে পাউডার গুঁড়িগুলো থেকে যাবে, সেটাই রজরজ করবে, নাহলে ক্ষতি কিছু নেই। তো চোখে লাগালে, চোখে যদি থাকে চোখের ঘরে হালকা হাত দিয়ে লাগিয়ে নেবে। তো ওইটা কিন্তু সারা রাত থেকে যাবে এইভাবে। আর সারা রাত থেকে গেলে কিন্তু শুকিয়ে যাবে আর খুব উপকারিতা পাবে, উপকারিতা অবশ্যই পাবে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক দিবে আর বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটি ভালো লাগলে। আমি কথা বলতে বলতে পুরো মুখটাকে হাতে ভালো করে ম্যাসেজ করে নিচ্ছি। ওই চামচ বাদ দিয়ে আবার হাত দিয়েই আমি সব জায়গায় টুকরো করে লেগে লাগিয়ে নিচ্ছি। তো লাগানো হয়ে গেছে এইভাবেই। সারা রাত থাকলে কিন্তু খুব উপকার পাবে।
তারপরে আমি ওইটা লাগানোর পরে ওই শুকনো যে ডাস্টটা করে রেখেছি সেটা একটু একটু করে লাগিয়ে নিচ্ছি। দিলে কিছুটা শুকনো শুকনো হয়ে যাবে, দিলে এতটা ভিজা ভিজা ভাব থাকবে না, আর কিছু অসুবিধাও হবে না। তো তারপরে দেখবি তারপর দিন সকালে মুখটা এতটাই মানে ভালো লাগছে, আরাম লাগছে, সে বলতে পারা যায়।